বিদেশিরা এখানে আমাদের জব মার্কেট দখল করে আছে, এটা একটা স্বাধীন দেশে হতে পারে না। একশো উনসত্তরটা দেশের নাগরিক অবৈধভাবে কর্মক্ষেত্রে নিয়োগ আছে, সবচেয়ে বেশি ইন্ডিয়ান নাগরিক। বাংলাদেশে কত অবৈধ এবং বৈধ বিদেশি নাগরিক কাজ করছে তার তালিকা মাননীয় কোর্টে সাবমিট করার জন্য ডাইরেকশন দিয়েছেন। দশ লক্ষাধিক অবৈধ বিদেশি আমাদের জব মার্কেট দখল করে আছে এবং তারা প্রতি বছর দশ বিলিয়নের বেশি ডলার বাংলাদেশ থেকে অবৈধভাবে বিদেশে নিয়ে যাচ্ছে। একদিকে বাংলাদেশের কর্মক্ষম যুবক, ইউনিভার্সিটি পড়া ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, অন্যদিকে আমাদের জব মার্কেট অবৈধভাবে দখল করে আছে। এই ইস্যুটি নিয়ে আমরা একটা রিট করি। সেই রিটের উপর গত তিন দিন শুনানি হওয়ার শুনানি হওয়ার শেষে আজকে মাননীয় আদালত আদেশ দিয়েছেন, রুল ইস্যু করেছেন এবং ডাইরেকশন দিয়েছেন। রুল ইস্যু করেছেন কেন অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া অবৈধ ঘোষণা করা হবে না, এবং ডাইরেকশন দিয়েছেন পুলিশের উপরে যে একটা সুষ্ঠু তদন্ত করে, একটি নিরপেক্ষ তদন্ত করে বাংলাদেশে কত অবৈধ এবং বৈধ বিদেশি নাগরিক কাজ করছে তার তালিকা মাননীয় কোর্টে সাবমিট করার জন্য ডাইরেকশন দিয়েছেন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
সেই ডিটেনশন সেন্টার পুলিশ করছে বলে আমাদের জানা নাই, এবং তাদের পাসপোর্টে যারা এই দেশে ট্যুরিস্ট ভিসায় এসে আমাদের জব মার্কেট দখল করে আছে তাদের সেই ভিসার উপরে স্পষ্টভাবে স্ট্যাম্পিং করতে হবে এমপ্লয়মেন্ট প্রহিবিটেড। বাংলাদেশের কোনো নাগরিক বিদেশে যেয়ে কি এইভাবে জব মার্কেট দখল করতে পারবে? আপনি যান না আজকে ইন্ডিয়া, দেখবেন যে আপনি একটা জব নেবেন, আপনি কালকে জেলে ল্যান্ড করবেন। তো আমাদের দেশ কেন এটা হলো? যাদের এখানে ব্যবস্থা নেওয়ার কথা, যে পুলিশের ব্যবস্থা নেওয়ার কথা, যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যবস্থা নেওয়ার কথা, তারা কেন নিচ্ছে না? এইটা জনস্বার্থের বিপক্ষে যায়। এবং আজকে আপনার ভাই বোন, আপনার আত্মীয়, আমাদের ছেলেমেয়েরা যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া লেখাপড়া করছে, যাদের আমাদের সংবিধান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী নিযুক্ত হওয়ার অধিকার রয়েছে, তারা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আর অন্যদিকে বিদেশিরা এখানে আমাদের জব মার্কেট দখল করে আছে। এইটা একটা স্বাধীন দেশে হতে পারে না। সেইটি মাননীয় আদালত সেইটা অত্যন্ত বা আগ্রহের সাথে নিয়েছেন এবং তারা এই আদেশ দিয়েছে একটা তদন্ত হবে, তদন্তের মাধ্যমে বের হবে টোটাল বাংলাদেশে কত অবৈধ বিদেশি কর্মক্ষেত্রে নিয়োগ আছে। আনফর্চুনেটলি বাংলাদেশে কোনো সংস্থার কাছে সঠিক ডাটা নাই কত অবৈধ বিদেশি আমাদের জব মার্কেট দখল করে আছে। আমরা এখন এই এই রিটের মাধ্যমে, এই আদেশের মাধ্যমে একটা সঠিক ডাটা পাবো বলে আমরা মনে করি। এখানে আমরা একটা রিপোর্টে দেখেছি একশো উনসত্তরটা দেশের নাগরিক অবৈধভাবে কর্মক্ষেত্রে নিয়োগ আছে, সবচেয়ে বেশি ইন্ডিয়ান নাগরিক, এরপরে আছে চায়না, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফ্রিকার অনেক আছে যারা এই দেশের এই বিভিন্ন যে এটিএম বুথ আছে সেই বুথগুলো লুট করে এবং ড্রাগ আপনার ড্রাগের সাথে, তার ড্রাগ ব্যবসার সাথে জড়িত আছে। রিসেন্টলি একটা রিপোর্ট বের হয়েছে যেখানে একশো উনসত্তরটা দেশের নাগরিক বাংলাদেশে অবৈধভাবে কর্মকর্তা আছে বলে সেই রিপোর্টে প্রকাশিত হয়েছে।